এখন আমরা কইতে পারো আব্বুর টাকা কে চুরি করে।
কেমনে?
আমি এই মোবাইলে রেকর্ডিং অন করে রাখছি, এদিক থেকে সব দেখা যাবো যে আব্বুর টাকা কে চুরি করে। আয় আমরা হন জায়গা।
দরজা বন্ধ কইরা ঘুমাই। যেদিন এই দরজা খোলা রাখছি ওই দিনই আমার টাকাটি গায়েব হয়ে গেছে। আজকে দরজা বন্ধ কইরা লাইছি, কেউ আর ঘরের ভিতরে ঢুকতে পারবো না। ঘুমানোর আগে টাকাটি গইনা লই। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ। দশ হাজার টাকা আছে, এটি বালিশের তলে রাখি। এখন ঘুমাই থাই। সকাল আটটা বাজে আছে, এখন আমার টাকাটি দেখি। হ্যাঁ হ্যাঁ, আমার টাকাটি কো? কেটা নিল আমার টাকা? দরজা কেউ খোলে নাই তো? দরজা তো ঠিকই লাগাই না আছে, তাইলে আমার টাকাটি কে নিয়ে গেল গা? মনে হয় এই ঘরে ভূত থাকে। হাসান, নাসির, তাড়াতাড়ি এদিকে আয়।
আরে কি হইছে বাবা, তুমি এমনি চিল্লাইতেছো কি লিগা?
বাবা, আমার এই ঘরে ভূত আছে।
কি কও বাবা, এই ঘর আবার ভূতাইব কি লিগা?
ভূত না থাকলে আমি ঘরে একা আসিলাম, দরজাও লাগাই না আসিল, তাইলে আমার টাকাটি নিল কেডায়?
ভূতে তোমার টাকাটা কি করব?
ভূতে টাকা না নিলে কে টাকা নিল?
আমি জানি তোমার টাকা কে চুরি করছে।
তুই কেমনে জানস?
আমি তোমার ঘরে রেকর্ডিং লাগাই দিছি, ওটাতে সব দেখা যাবো যে তোমার ঘরে কে টাকা চুরি করছে।
কো, তাড়াতাড়ি মোবাইলটা লই আয়।
এই দেখো।
আমি দেখি নিজের টাকা নিজেই চুরি করতাম, আজব রোগ, নিজের টাকা নিজেই চুরি করতাম।